কত প্রশ্নের বনে হারিয়ে জড়িয়ে বোঝে না তবু এ মন শান্ত নিবিড় পথে হেঁটে কাটে পরে খুঁজেছি তোমায় অসীমের পথে তুমি হও বলে সবে প্রাণ দিয়েছিল সবে অনুগামী তুমি আভাস হয়ে আসা হতাশা মুখের হাসি কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি তোমাকেই আজ বেঁধে নিয়েছি আমার হৃদয় মাঝে পথে যেতে হয় সে ভালোবাসায় ধরু ধরু বুকটাকে যায় ছুঁড়ে দিলে মন আজীবন হৃদয় শোভেছি তোমায় তুমি আরাধনে মোরে সাধনা শত সুক্ষ দুস্থ কামনা কত জল ছলে কত কোলা হলে তুমি শান্ত আবেশে যাত না থেমে থাকা কথা সব যত হাহাকার আশা কল রব ওরে রবে সব যত সদভাব প্রাণ সংহারে গেছে হারিয়ে দু হাত তুলে ধরি বাড়িয়ে আমি সৃষ্টি তাই সস্তায় ভালোবাসি যুগে যুগে জীব পড়ে বীরবেলায় আঁকা মরুর বালুকায় এখানে পড়ে আছে কত শত প্রাণ জীবনের গানে গেছে হারিয়ে একা দাঁড়িয়ে অপেক্ষায় তেরে মিছিলে খোলা দেয়ালে রোপাড়ে লক তো প্লাবনে তোমার ক্ষীণ হাসি কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি তোমাকেই আজ বেঁধে নিয়েছি আমার হৃদয় মাঝে পথে যেতে হয় সে ভালোবাসায় ধরু ধরু বুকটাকে যায় ছুঁয়ে দিলে মন আজ আজীবন হৃদয় শোপেছি তোমায় কত আদরে ভালোবেসেছি তোমার ওই ষ্টিহাসী তোমাকেই বেঁধে নিয়েছি আমারও হৃদয় মাঝে পথে যেতে হয় সে ভালোবাসায় দূর দূর তাকে পেটায় ছুঁয়ে দিলে মন আজ জীবন হৃদয় সো তোমায় কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি তোমাকেই আজ বেঁধে নিয়েছি আমার হৃদয় মাঝে পথে যেতে হয় সে ভালোবাসায় দূর দূর বুকটাকে পেটায় ছুঁয়ে দিলে